চারটি আমল করুন জীবন ধন্য হয়ে যাবে ঘুমানোর আগে আমল করুন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক সূরা ফাতিহা চারবার পরে ঘুমালে চার হাজার দিনের সওয়াব করার সওয়াব তোমার আমল নামায় লেখা হবে সুবহানাল্লাহ দুই সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমালে এক খতম কুরআন পড়ার সওয়াব পাবে সুবহানাল্লাহ তিন দুরুদ শরীফ তিনবার পরে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে সুবাহানাল্লাহ চার কালিমা তামজি চারবার পরে ঘুমালে এক হজ্জের সব পাবে সুবাহানাল্লাহ সবাইকে পড়ার সুযোগ করে দিবেন। গান শুনছেন শুনছেন ভালো কথা তবে পরিমাণ মতো শুনবেন যেমন ধরেন যতটুকু গরম সীশা আপনার কানের মধ্যে ঢেলে দিলে আপনি সহ্য করতে পারবেন ঠিক সেই অনুযায়ী সুন্দর একটি শিক্ষণীয় হাদিস এখানে তুলে ধরা রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন। ফজরের নামাজের খুবই গুরুত্বপূর্ণ শিখে রাখুন বুখারি হাদিস আল্লাহর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন ফেরেস্তারা যখন বদলি হন তোমাদের মাঝে আগমন করেন একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের নামাজের সময় উভয় দল একত্র তারপর তোমাদের মাঝে যাপনকারী দলটি উঠে যায় তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞাসা করেন আমার বান্দাদের কোনো অবস্থায় রেখে এলে অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক জবাবে তারা বলেন আমরা তাদের নামাজে রেখে এসেছি আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজ উঠছিলেন আপনি তো জানলেন অন্যকে জানার সুযোগ করে দেন আপনি ও সোয়াব পাবেন ইনশাআল্লাহ হক কথা সরিয়ে দাও হেদায়তের পথ দেখাও